দীর্ঘ 2 থেকে 2.5 মাস আগে বার্নিশ ছাড়া আমাদের ২০২৫ মডেলের এই ডিজাইনের খাটটি আপনাদেরকে দেখিয়েছিলাম। বলেছিলাম যদি কারো পছন্দ হয়ে থাকে, যদি কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা ইমিডিয়েট অর্ডার দিয়ে নিয়ে নিতে পারেন, কারণ আমাদের এই ডিজাইনটা তৈরি করতে 2.5 থেকে 3 মাস সময় লেগেছিল। আরও বলেছিলাম যদি বিক্রি হওয়ার পরে আপনারা আবার অর্ডার করেন কেউ, তাহলে এটা আমাদের রেডি করে দিতে প্রায় 2.5 থেকে 3 মাস সময় মিনিমাম লাগবে। এইরকম একটি সুন্দর 6 ফিট 7 ফিট রাঙামাটির সেগুন কাঠ দিয়ে ডাবল লাভের অফুরন্ত গোলাপের সমারোহে তৈরি করা এই খাটটি, এটা সম্পূর্ণই হাতে ডিজাইন করে, হাতে নকশা করে এইরকম একটি সুন্দর ডিজাইনের খাট আমরা আপনাদের জন্য তৈরি করেছি। দেখেন, মানে শিল্পীর নিপুণ ছোঁয়ায় মানে খুবই চমৎকারভাবে অসাধারণভাবে সলিড কাঠের উপর 6 ফিট 7 ফিট একটি ফুল বক্সের চিটাগাং সেগুন কাঠের খাট আপনাদের জন্য তৈরি করেছি। বলেছিলাম যদি কারো পছন্দ হয়ে থাকে নিতে পারেন, আমাদের শোরুমে সরাসরি এসে দেখে আপনারা নিতে পারেন। তো এক ভাই আমাদের শোরুমে সরাসরি এসে পছন্দ করে উনি আমাদের কাছ থেকে এই খাটটি নিলেন। আলহামদুলিল্লাহ আমরা বার্নিশ করে আজকে ডেলিভারি দিচ্ছি। যদি আপনাদের কারো এই ধরনের সুন্দর রাঙামাটি সেগুন কাঠের এই খাটটি পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেয়া এবং ভিডিও ডিসক্রিপশনে দেয়া আমার নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডার করে নিতে পারেন, অথবা সরাসরি চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীচর মাতবর বাজার কাজী অফিসের সাথেই অবস্থিত। আর যদি কোনো ভাই চান যে বাহির থেকে অর্ডার দিবেন, সেক্ষেত্রে সামান্য কিছু অ্যাডভান্স করে আপনি অর্ডার করে নিতে পারেন। আমরা প্রতিটি মাল তৈরি করার পরে বার্নিশের আগে কাস্টমারদেরকে ভিডিও কলে দেখিয়ে কনফার্ম করে তারপরে বার্নিশের কাজ ধরি। তো সবার সুস্বাস্থ্য।